হ্যালো, আসসালামু আলাইকুম। goyna baksho থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। কিছুক্ষণ আগে আমাদের আপু ডিজাইনার কাফতানের লাইভ হয়েছে, মোটামুটি হাফ সোল্ড আউট, হ্যাঁ, আর হাফ আছে। সো ওখান থেকে আপু যারা অর্ডার করবেন সুন্দর মতো ওখান থেকে কোড নাম্বারটা অ্যাভেলেবেল দেখে ওখান থেকে অর্ডার প্লেস করে ফেলতে পারবেন। হ্যাঁ, I am back because আজকে হচ্ছে কি ফ্রাইডে নাইট, কালকে অনেকের অফিস আছে, অনেকের অফিস নাই। সো লাইভটা যদি আমি করে রাখি এখান থেকে দেখে আপনারা অর্ডার প্লেস করে ফেলতে পারবেন, কারণ ঈদের সময় আমরা চাচ্ছি খুব তাড়াতাড়ি অর্ডারগুলো পিক করে আমরা যেন অ্যাজ আর্লি অ্যাজ পসিবল পার্সেলে দিয়ে দিতে পারি, যাতে করে আপনাদের খুব সুন্দর করে ড্রেস তাড়াতাড়ি করে হাতে পৌঁছে যায় এবং আপনারা তাড়াতাড়ি করে সেটা মেকিং এর জন্য দিয়ে দিতে পারেন। হ্যাঁ, খুব সুন্দর লাগছে তোমাকে, তাই না? আমার ড্রেসটা পরার পরে মনে হয়েছে কালকে তুমি শোরুমগুলোতে যাবো আবার ইনশাআল্লাহ। আজকে আমি 3 শোরুমে গিয়েছিলাম, কিন্তু আজকে আমার সাথে শোরুমে অনেকের সাথে দেখা হয়েছে। সো আজকে আমি 3 শোরুমে গিয়েছিলাম, কালকে ইনশাল্লাহ থাকবো, আবারও যারা আসবেন তাদের সাথে দেখা হবে। এবং আমার এই জামাটা পরার পরে মনে হয়েছে যে আমি হয়তো বা আমাকে কালকে এই জামা পরে লাইভ করতে বা শোরুমগুলোতে আমাকে এই জামা পরে কালকে দেখতে পারেন। আমার এই রাতের বেলা এই 10 মিনিটের জন্য এই জামা পরে আমার মন ভরে নেই। সো খুবই সুন্দর আপু, দুইটা জামাই আমার এত সুন্দর হয়েছে বানানো, আমি দুইটাই পরে আসবো। এটা দুইটাই আপু সিলেক্টিভ ড্রেস, খুবই হিট যাচ্ছে এই দুইটা ড্রেস। সো হিট কোড দুইটাই সিলেক্টিভে করা হয়েছে। সো যার লাগবে, যারা এখন চান তারা এখন রাতেই অর্ডারটা প্লেস করে রাখেন আপু, জাস্ট স্ক্রিনশট দিবেন, দিয়ে অর্ডার প্লেস করে দেবেন। আর কাফতান যারা নিচ্ছেন আপু একটু লিখে দেন জাস্ট কাফতান, হ্যাঁ একটু কাফতান লিখে দিন, কাফতান কোড নাম্বার এভাবে দিয়ে দেন। আর যারা এই ড্রেসগুলো নেবেন আপু, এই ড্রেসগুলো জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডার করলেই হবে। দুইটা আমি ডিফারেন্ট কালারের মধ্যে দেখাবো। তো সবার আগে আমি আপু বেশি সময় নিব না, কারণ আমি দুইটা ড্রেসই আজকে এখন লাইভে দেখিয়ে দেবো। আপনার রাতের মধ্যে কালকে অর্ডার যেভাবে ইচ্ছা সেভাবে প্লেস করে রাখেন। হ্যাঁ, আপনারা হচ্ছে গিয়ে রাতে অর্ডার প্লেস করেন, এখন অর্ডার প্লেস করেন, মানে কালকে সকালে প্লেস করেন বা যখন দেখবেন তখন অর্ডার প্লেস করেন। আমার কাছে মনে হলো যদি আমি লাইভটা করে রাখি, যে যখন দেখবেন দেখে অর্ডার প্লেস করে রাখতে পারবেন, আমরা অর্ডারটা পিক আপ করে আপনাদের জন্য পার্সেলটা আমরা ডিসপ্যাচ করে দিতে পারবো। সো এখন আমি যে ড্রেসটা পরেছি দেখেন কোনো অংশে কিন্তু কম না। একটু আগে আমি সুপার লাক্সারি একটা লুক নিয়েছিলাম, আর এখন যে ড্রেসটা আমি দেখাচ্ছি এটা কেউ পরার পরে বিশ্বাস করবে না যে এটা হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে পরার পরে কেউ বিশ্বাস করবে না যে এটা মাত্র একটা 4500 টাকার একটা ড্রেস দেখাচ্ছি, তাই না? So this is a very affordable range dress, but এটা দেখে বোঝা যায় না যে প্রাইস রেঞ্জ এত কম এবং ড্রেসটা অনেক সুন্দর, রাইট? সো এটা হচ্ছে একদম মারিয়া বি স্টাইলে করা, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ব্যাপার। জাস্ট একটা মিনিট একটু সময় দিবেন, হ্যাঁ একটা মিনিট একটু সময় দিন।
ওকে, সো আমি প্রাইস আগেই বলে দিয়েছি। ওয়াও, লুকিং গর্জিয়াস, তাই না? সো এই হচ্ছে গিয়ে ঘটনা। আপু এই ড্রেসটা আগে কনফার্ম করে একদিন পর ক্যান্সেল করেছিল, এবার দেন প্লিজ। আপু নেন, আমি এটাই আপু আমিও পাইনি ওইবার, আমিও রাখতে যাই আপু, আমিও পাইনি, ওটা ড্রেস এমন শর্ট আসছে, সো আমিও পাইনি। সো এবার ইনশাল্লাহ নিয়ে নেবেন। কালারটা হচ্ছে খুবই সুন্দর, না পেঁয়াজি পিঙ্ক কালার, না বেগুনি কালার, কেমন জানি আপু একটা সুন্দর কালার। মানে এটা আমি জাস্ট যেদিন আসছে স্টক সেটা এটা আমি উত্তরা শোরুমে দিলাম এবং হচ্ছে Mirpur শোরুমে দিলাম, এবং Mirpur শোরুম থেকে এই দুটো ড্রেস আমি রেখেছিলাম, টেলারে বানাতে দিয়েছি, আজকে হচ্ছে টেলার থেকে চলে আসছে, আবার একই সাথে স্টকও চলে আসছে। সো মনে হলো আচ্ছা আমার ড্রেস পরে তাহলে আমি লাইভ করবো। এর আগের দিন তো আমি আমার ড্রেস পরে লাইভ করতে পারি নাই, তাই না? সো আজকে যেহেতু বানায় চলে আসছে, সো আমি আমার ড্রেস পরে লাইভটা করে দেই। সো আজকে যারা এর আগের দিন যারা এটা সোল্ড আউট পেয়েছেন আপু, আজকে ইনশাল্লাহ নিয়ে নেবেন। হ্যাঁ আপু, সাদা টু পিস আপু ঈদের আগে আর স্টক হবে না, খুবই সরি। আচ্ছা দেখেন, সেই ড্রেসটা দেখিয়ে দেবো। এটা হচ্ছে এক্সক্লুসিভ ব্র্যান্ডের একটা পাকিস্তানি ব্র্যান্ডের একটা hit coat, most hit coat সিলেক্টিভের। প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। ড্রেসটা একটু দেখেন, ড্রেসটা একটু দেখেন, এই যে পরে আছি সেম ড্রেস, নিচের কাজটা ওয়েট, নিচের কাজটা পুরা মারিয়া স্টাইল। এখানে কাটওয়ার্কের এই কাজটার জন্যই আপু আমার কাছে খুব ভালো লাগে এই কাজটা। এটা যে কোনো পাকিস্তানি ড্রেসের মধ্যে দেখবেন খুব এরা এই কাজটা ওরা প্রেফার করে এবং আমার কাছে খুব ভালো লাগে। আচ্ছা কাফতান আমি আবারও বলে দিচ্ছি, লাইভের উপরে অ্যাভেলেবেল কোডগুলো আপু আপডেট করা আছে, সো ওখান থেকে দেখে আপু অ্যাভেলেবেল কোডগুলো দিয়ে আপনারা অর্ডার করতে পারবেন। আর এখন যে এই যে দুইটা ড্রেস আমি দেখাবো সিলেক্টিভে, এইটা এবং এটা আমার, এটা আপু আমি এটাও বানিয়েছি, হ্যাঁ এটাও আমি বানিয়েছি, এটা আমার চলে আসছে। তো পরপর দুই দিন আমি দুই শোরুমে দুইটা ড্রেস পরে সারাদিন ডিউটি দেবো। সো এটা আমি পরে দেখাবো আপু, খুবই সুন্দর ড্রেসগুলো। সো যেটা এখন হচ্ছে গিয়ে আমি পরে আছি, এই ড্রেসটার প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। চলেন আমরা একটু ড্রেসটা দেখে ফেলি। সো এটা হচ্ছে এক্সক্লুসিভ ব্র্যান্ডের মোস্ট হিট কোট। কালারটাই আপু কেমন জানি সুন্দর, দেখেন কালারটা, এটা না ল্যাভেন্ডার না পেঁয়াজ কালার, কেমন জানি একটা সুন্দর কালার। এই যে ড্রেসটা, এই যে ড্রেসটা, ঠিক আছে, পুরোটা খুবই সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে। যারা গতবার এই যে জাস্ট গত সপ্তাহে না পেয়ে মন খারাপ, আজকে আর মন খারাপ থাকবে না ইনশাল্লাহ। হ্যাঁ তো চলেন আমি দেখাই দিই ড্রেসটা। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, পুরো ড্রেসটার মধ্যে আপু এটা ফ্রন্টে ব্যাকে সব জায়গাতে এত সুন্দর করে সিকোয়েন্স করা আছে, এটা আমি ব্যাক পার্টটা আপনাদেরকে দেখাবো। তো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। হ্যাঁ আপু অর্ডার প্লেস করে রাখেন, আমরা রাতে পারলে রাতে অথবা সকাল থেকে আপু সমানে রিপ্লাই শুরু করব, ঠিক আছে? এখন আমি লাইভটা করে রাখি, সমানে আমরা রিপ্লাই শুরু করবো আপু সিরিয়ালি। সো এটা হচ্ছে গিয়ে অল ওভার ড্রেসটা, হ্যাঁ সেমি স্টিচ, গলাটা করাই আছে। সো এরকম করে খুবই সুন্দর করে আপনারা আপু গলাটা সেটিং করে নিতে পারবেন। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কিছু নাই, জাস্ট স্ক্রিনশট দিবেন। আজকে আর প্যারা দিব না এই দুইটা ড্রেসের ক্ষেত্রে, জাস্ট স্ক্রিনশট দিয়ে আপু অর্ডারটা প্লেস করে দিবেন। ড্রেসটার একদম অল ওভার ড্রেসটার মধ্যে আপু এত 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 সিকোয়েন্স, এত সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা। এই যে দেখেন এটার কথা বলছিলাম যে এখানে খুবই সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা আছে। আমার এই কাজটাই ভালো লাগে আপু। এটা একটু মারিয়াবি স্টাইলে, মারিয়াবির হচ্ছে সিগনেচার প্যাটার্ন এগুলো। যে কোনো মারিয়াবি লাক্সারি একটা তুলবেন, দেখবেন যে এই কাজটা পাবেনই। এটা হচ্ছে ওদের খুবই ফেভারিট একটা ডিজাইন। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের অল ওভার ফ্রন্টটা, এটা হচ্ছে ড্রেসের অল ওভার ফ্রন্টটা খুবই সুন্দর করে দেয়া আছে। এটা হচ্ছে গিয়ে নিচেরটা, নিচের পুরোটাতে অনেক জোস করে কাটওয়ার্ক দেয়া আছে। এবং এটা হচ্ছে গিয়ে ব্যাক, আমি বললাম না আপু এই ড্রেসের ব্যাক পার্টটা খুবই সুন্দর। মানে 4500 টাকা একটা ড্রেসের মধ্যে আপু কি পরিমাণ কাজ দিয়েছে একটু জাস্ট দেখেন। সো টুম্পা, আমি না ঈদের জামদানি দেখার জন্য কাঁদছি কেন? আমি দেখাবো তো জামদানি আপু, ঈদের জামদানি একটা শাড়ির লাইভ করবো। 3-4 দিন আপু একটু সময় দেন, একটু জামাগুলো দেখা দিই আপু। অনেক জামা আসছে, অনেক লাইভ জমে গেছে আমার, অনেক সুন্দর সুন্দর জামা। সো অনলাইনে যদি আমি প্রতিদিন 5-6টা করে লাইভ করতে পারি তাহলে ঠিক থাকবে, নাহলে হয় কি শোরুমে তো আপু সবগুলো স্টক দিয়েছি, যারা শোরুমে আসছে তারা সমানে সবগুলো থেকে দেখে কেনাকাটা করছে, অনলাইনে তো আপু লাইভ দেখে দেখে করতে হচ্ছে। আপু একটু জাস্ট 3-4টা দিনের মধ্যে আমি ইনশাল্লাহ যতগুলো নতুন ক্যাটালগ আসছে সবগুলো দেখা দিব। এরপরে হচ্ছে কি শাড়ি সমানে, হ্যাঁ, বা এর ফাঁকে ফাঁকে শাড়ি করে দেবো একটা দুটো করে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের নিচের পোর্শনটুকু আপু, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে আপু ড্রেসটা অনেক সুন্দর, সামনে পেছনে সব জায়গা থেকে সুন্দর। আমি একটা হিলের সাথে ক্যারি করছি। সো এই ড্রেসগুলো আপু সবসময় হিলের সাথে সুন্দর লাগে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত? এটার কোড নাম্বার নাই, এটা জাস্ট স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করবেন। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে স্লিভসের কাপড় আপু আলাদা করে পেয়ে যাবেন। এই যে আমার স্লিভসটা আমি একটু এটা একটু এরকম করে আপু বেল বটম হাতা দিয়ে বানিয়েছি। আমার কাছে মনে হচ্ছিল বেল বটম হাতা দিলে সুন্দর লাগবে, আসলেই তাই, পরার পরে খুব সুন্দর লাগতেছে। সো আমি একটু বেল বটম হাতা দিয়ে দিয়েছি। সো আপনারা স্লিভসটা এরকম করে বেল বটম হাতা দিয়ে তৈরি করে ফেলবেন। এটা হচ্ছে গিয়ে প্যান্টের কাপড়টা, এটা দিয়ে অবশ্যই প্যান্টটা বানাবেন। খুবই সুন্দর একটা কাপড় দিয়েছে আপু সিল্কের, এত সুন্দর একটা প্যান্টের কাপড়টা পরে খুবই মজা পাবেন। এবং এটার সাথে এই যে সেম ওড়না আপু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, সো এটার সাথে সেম ওড়না আপনারা খুব সুন্দর করে পেয়ে যাবেন। প্রাইস মাত্র 4500 টাকা। এই জামা দেখে আমি বললাম না আমার উত্তরার ম্যানেজার, সো ও হচ্ছে গিয়ে আমাকে ফোন করে বলতেছে এই ক্যাটালগের সময় প্লাস হচ্ছে গিয়ে নুরসের আছে ক্যাটালগের সময়, যে আপু মনে হয় কোথাও ভুল হচ্ছে, মনে হয় কোথাও ভুল হচ্ছে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে আমার পরা ড্রেসটা, খুবই সুন্দর আপু, এটা সিলেক্টিভ এসেছে। আমি সবসময় আপনাদেরকে একটা কথা বলি, যে কোনো আইটেম যখন আমি সিলেক্টিভে আনবো আপনাদের জন্য বুঝে নেবেন ওই সিরিজের মধ্যে সবচেয়ে সুন্দর ড্রেস। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটার কোনো কোড নাম্বার নাই, জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দেবেন। 3 পিস স্যুট, প্রাইস হচ্ছে মাত্র 4500 টাকা। সো স্লিভসের কাপড়টার মধ্যে পুরোটাতে এমব্রয়ডারি সিকোয়েন্স করা আছে, জামাটাতে পুরোটাতে লাক্সারি ভাবে কাজ করা আছে। গতবার যারা এই সুপার হিট কোডটা মিস করেছিলেন ইনশাল্লাহ এবার আর মিস করবেন না। সো এই হচ্ছে গিয়ে ড্রেসখানা এবং এটার সাথে সফট সিল্কে আপনারা খুবই সুন্দর করে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, যারা এটা নেবেন আপু একটু কষ্ট করে সুন্দর করে অর্ডারটা প্লেস করে রাখেন। প্রাইস হচ্ছে কত বলেন তো? প্রাইস বলেছে এগুলো 4500 করে। সো আরেকটা ড্রেস আছে আপু, ওটাও সিলেক্টিভ এসেছে, দুইটাই খুবই hit code, most hit code, দুইটা ড্রেস আপু সিলেক্টিভে নিয়ে চলে এসেছি আমরা ইনশাল্লাহ। সো ড্রেসও আসছে, আমারও টেলার থেকে ড্রেস আসছে, এক ঢিলে দুই পাখি। সো আমি আপু এই ড্রেসটা আমি এখনই দেখিয়ে দিচ্ছি, যার কাছে যেই কালারটা ভালো লাগছে সে সেটা অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? সো আমি এই লাইভে আপু দেখাই দিই।
নাকি লাইভ কেটে আসবো বলেন? লাইভ কেটে আসবো নাকি জাস্ট চেঞ্জ করে আসবো? এই ড্রেসটা আপু চলে আসে, এই ড্রেসটা আমি বানিয়েছি, খুবই সুন্দর এটা, এটা তোমার দেখেই পছন্দ। আমি বললাম না এবার আমার মানে লালের দিকে মনটা ঢুকে গেছে। সো এটার কালারটা হচ্ছে কি কেমন, এটা খুবই সুন্দর একটা তরমুজের ভেতরের পাকলে যেরকম কালার সেরকম। তো দুইটা ড্রেসে খুবই সুন্দর, আমি কোনোটা ছাড়তে পারছিলাম না। আচ্ছা এলাফ আপু শপে আছে। আপু লং কত? অনেক আছে লং। আপু মেসেজ দিয়ে রাখেন, সকাল থেকে সমানে রিপ্লাই হবে। রাতের বেলা আপু এখন তো আর সেরি খেয়ে ঘুমানোরই টাইম হয়ে গেছে, সো একটু পোলাপাইন ঘুমাক না, একটু পোলাপাইন একটু ঘুমাক। আপনারা অর্ডার প্লেস করে রাখেন আপু, সকাল থেকে রিপ্লাই হবে। সো এটা লং আপু অনেক আছে, লং একদম 48 প্লাস প্লাস করতে পারবেন আপনি যত লং দিতে চান, আপনি যত লং দিতে চান। চেঞ্জ করেই আসেন, চেঞ্জ করে আসবো নাকি লাইভ কেটে পোস্ট করে দেবো? তাহলে দুইটা আলাদা আলাদা লাইভে দুইটা ড্রেসই দেখা যাবে। কি করবো বলেন তো? লাইভটা মনে হয় আমি কেটে ওইটাতে আবার নতুন করে আসি, তাহলে জাস্ট মানে ওপেন করলেই আপনারা মানে দুইটার ইয়া পাবেন। আমি আপু কেটেই আসি, এটা ভালো হবে, আমি কেটে আসি তাহলে যেটা হবে। হ্যাঁ আপু শোরুমে আছে এগুলো, চেঞ্জ করে আসেন আপু প্লিজ। চেঞ্জ করে আসবো এখনই? আচ্ছা ঠিক আছে, তাহলে একটু সময় দেন, আমি চেঞ্জ করে আসতেছি, জাস্ট একটু সময় দেন, 1 মিনিট, ঠিক আছে? আমি চেঞ্জ করে আসতেছি। ও এটা আমি নিয়ে যাচ্ছি কেন? এটা তো আমার আছে, এটা আমি এখানে রেখে যাই। তো দেখেছেন চলে আসলাম চেঞ্জ করে। না এই লাইভেই দেখো, এই যে চলে আসছি। ফ্যাব্রিক কি আপু? ফ্যাব্রিক শিফনে আছে। ইনবক্স চেক করতে আপু, রাতের বেলা তো মনে হয় এখন আপু সবাইকে আপু 2:45 বাজে, একটু ঘুমাইতে দিচ্ছি আপু, একটু ঘুমাক, নাহলে তো সকাল থেকে অফিস করতে পারবে না। সকাল থেকে রিপ্লাই করে দিই। সো দেখেন দুইটার কম্বিনেশন দুই রকম। একটু আগে যেটা পরলাম সেটাতে এত সুদিং, এত সফট এরকম লাগছিল, আর এখন যেটা পরলাম একদম পুরো একটা কি গর্জিয়াস একটা লুক চলে আসলো, তাই না? দুইটা খুবই সুন্দর আপু, যার কাছে যেটা বেশি ভালো লাগবে সে সেটাতে চলে যাবেন, আর যে আমার মতো লোভ সামলাতে পারবেন না সে দুইটাই নিয়ে নেবেন, কারণ প্রাইস রেঞ্জ খুবই সুন্দর আছে। এবং ড্রেসটা একটু দেখেন পরার পরে কি পরিমাণ ভালো লাগছে, কি সুন্দর লাগছে না? সো পরার পর অনেক ভালো লাগতেছে না? সো এই আপু দুইটাই 4500 টাকা রেঞ্জের মধ্যে। সো যেহেতু অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে ছিল এবং এত সুন্দর ড্রেসটা যেদিন আসছে, আমি যেদিন আপনাদেরকে শোরুম থেকে স্টক লাইভ দেখাচ্ছিলাম সেই দিনই আমি মেরে দিয়েছি। ওকে, আচ্ছা আপু কাফতান 16-17 পেলাম না, শেষ মনে হয় আপু, 16-17 দুইটাই হচ্ছে সোল্ড আউট দেখলাম। আচ্ছা তোমার পছন্দে আমাকে কিছু ভালো জামা দিও, I am living in New York. আপু ইনশাল্লাহ সবই আমার পছন্দে আপনাদের জন্য আনা হয়। আমি সবসময় বলি যেটা অ্যাজ এ কাস্টমার আমি মানে অ্যাজ এ কাস্টমার আমি জীবনে যেটা নিতাম না সেটা আমি জীবনে আপনাদের জন্য আনবো না, আমি যেটা নিব সেটাই আপনাদের জন্য আনবো। ইনফ্যাক্ট আমার জামাগুলো কিন্তু আপু আপনাদের জন্য যে জামাগুলো আনি সেখান থেকেই কিন্তু বানানো হয়, পরা হয়, রাখা হয়, তাই না? আমার জন্য তো আলাদা করে জামা আসে না। সো আপনার এখান থেকে যে লাইভ হচ্ছে, আপলোড হচ্ছে, যেখান থেকে আপনার ভালো লাগে সেখান থেকে নিয়ে নেবেন। সো আমি যেটা পরে আছি আপু এটা আরেকটা, এটাও হচ্ছে এক্সক্লুসিভ ব্র্যান্ডের। সো এটার প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন? এটার প্রাইস সেম আপু 4800 টাকা। সো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটা নিয়ে নেবেন। খুবই সুন্দর একটা তরমুজ কালার, একদম তরমুজ পাকলে যেরকম কালার এরকম ড্রেসটা দেখেন আপু, এত সুন্দর। আমি বললাম না, আমি দুইটাই খুবই পছন্দ করে বানাইছি ড্রেস দুটো। সো আল্লাহর কি রহম আজকে চলে আসছে আবার। আচ্ছা আপু এত রাতে আসছেন, মাশাআল্লাহ, ভেরি এক্সাইটিং, তাই না? আপু কানের দুলটা কি হবে না? এটা হচ্ছে ওয়ান্ডার ওম্যান থেকে নেয়া, বিভাপুর কাছ থেকে নেওয়া ছিল। হ্যাঁ, সোনার কাছে এখন আর আছে কিনা বলতে পারি না। I want please Dilara Chowdhury আপু, যার যেটা ভালো লাগে, যে যেই কালারটা চাচ্ছেন জাস্ট একটু স্ক্রিনশটটা নিয়ে অর্ডার দিয়ে রাখেন, সকাল থেকে আমরা রিপ্লাই করে দেবো। প্রাইস হচ্ছে 4500 টাকা। কাফতান যেগুলো অ্যাভেলেবেল সেগুলোর কোড দেওয়া আছে, একটু জাস্ট লিখে দিন কাফতান কোড এত, যেটা আপনারা নিবেন আর কি। আর যারা এই ড্রেসগুলো নেবেন সিলেক্টিভ ড্রেসগুলো, তো এগুলোর মধ্যে জাস্ট আপনারা স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে দিবেন, ঠিক আছে? আনস্টিচ ড্রেস প্রাইস মাত্র 4500 টাকা। ড্রেস এত গর্জিয়াস। আর দেখেন আমি যে ড্রেসটা পরছি দেখে মনে হচ্ছে না মানে কত না কত টাকা দামের একটা ড্রেস পরছি আপু, কিচ্ছু না, মাত্র 4500 টাকার একটা দামের খুবই সুন্দর একটা ড্রেস, পুরো শিফনের মধ্যে পেয়ে যাচ্ছেন। গলাটার মধ্যে খুবই সুন্দর করে, এই যে আমার গলার মধ্যে দেখেন যে জিনিসটা করা আছে এটা কিন্তু ড্রেসের সাথে করা আছে, সেমি স্টিচ না, তো সবই খুবই সুন্দর করে দিয়ে দিয়েছে। সো এটা হচ্ছে খুবই সুন্দর করে ড্রেসটার মধ্যে আপু অল ওভার এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন শিফনের মধ্যে, নিচের দিকে খুবই সুন্দর করে প্যানেলিং করা আছে, একদম লাক্সারি ওয়ার্ক করা আছে প্যানেলিং এ। আর হচ্ছে গিয়ে নিচে দেখেন টাসেলও করানো আছে। সো আমি ড্রেসটা পরেছি, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ সুন্দর লাগছে। স্লিভসটাও আপু খুবই সুন্দর, দেখেন স্লিভসটাও কিন্তু এরকম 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 করে, খুবই স্টাইলিশ না স্লিভসটা? সো এরকম করে স্টাইলিশ ওয়েতে এটা পেয়ে যাচ্ছেন আপু। এটার প্রাইস হচ্ছে গিয়ে কত জানেন?
সেম 4500 টাকা। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকায় 60 টাকা, আউটসাইড ঢাকা 80 টাকা। এটাতে ডেলিভারি চার্জ আছে আপু কিন্তু, হ্যাঁ। তো এটা দেখেন স্লিভসের কাপড়টা আপু দুটো দুপাশ থেকে চলে আসবে। আমার স্লিভসটা যে এত সুন্দর Style করা, এটা কে করেছে? এটা করেই দিয়েছে ওরা। সো এটা ড্রেসের সাথে আপু Style করা একটা স্লিভস পাবে। সো প্রাইস হচ্ছে মাত্র 4500। যার কাছে যেটা ভালো লাগবে কোড, অ্যাড্রেস, কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন goyna baksho পেজে। সো এই হচ্ছে গিয়ে ড্রেস, এত অল্প রেঞ্জের ড্রেস, আমি বলবো must have, must have collection, don't miss it আপু। ঈদের জন্য আমি চেষ্টা করছি যে মানে হাই রেঞ্জের ড্রেস তো আসছে, বাট তার মাঝে আপনাদেরকে অ্যাফোর্ডেবল রেঞ্জের মধ্যে কি সুন্দর সুন্দর ড্রেস দেওয়া যায়, এগুলো কিন্তু শোরুমে দেয়া আছে। তো যার কাছে যেটা ভালো লাগবে সে সেটার code, address, contact number, sorry এটার হচ্ছে কি স্ক্রিনশটটা নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। একটা সিল্কের মধ্যে আপু প্যান্ট পেয়ে যাচ্ছেন, আর ওড়নাটা খুবই সুন্দর, আমি আমারটা গায়ে ধরে আছি, এটা আমি দেখিয়ে দিচ্ছি। সো এই যে দেখেন পুরো ওড়নাটার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্স করা এবং পাড়টা খুবই সুন্দর করে আপু দেখেন কাটওয়ার্কের পাড় দেওয়া আছে। সেটার মধ্যে খুবই সুন্দর করে কাটওয়ার্কের পাড় দেওয়া আছে, কি সুন্দর না? সো অত্যন্ত সুন্দর করে কাটওয়ার্কের পাড় দেওয়া আছে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা। আমি রাতের মধ্যে আপু লাইভটা করে রাখলাম, যে যখন দেখবেন দেখে যেন অর্ডারটা প্লেস করে রাখতে পারেন, সোল্ড আউট হওয়ার আগেই যেন নিয়ে নিতে পারেন। আর সবচেয়ে বড় কথা আপু, আনস্টিচ ড্রেস, আমরা যেন দ্রুততম সময় আপনার অর্ডারটা নিয়ে আমরা যেন দ্রুততম সময় আপনাদের পার্সেলটা করে দিতে পারি, যাতে করে আপনারা হাতে পাওয়ার পরে আপনারা টেলারে বানাতে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটার কোড নাম্বার কত বললাম বলেন। এই দুইটা দিন টেলারের উপর যা প্রেশার যাবে আপু, কারণ শুক্র শনিবারের জন্য সবাই ওয়েট করতেছিল। আজকে 7 রোজা নাকি কয় রোজা? আজকে 5 রোজা। সো আজকে কিন্তু প্রত্যেকটা শোরুম মাশাআল্লাহ দিলে, যারা শোরুম থেকে কেনাকাটা করেন দেখা গিয়েছে যে কাস্টমার শোরুম থেকে অনেক পারচেস করছেন। সো আগামী দুইটা দিন টেলারের উপর অনেক প্রেশার যাবে। সো আপু যখন যে ডেলিভারি পাচ্ছেন একদম দিয়ে দিবেন, হ্যাঁ টেলারে দিয়ে দিবেন মানে জামা বানাতে। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখালাম, এটার হচ্ছে গিয়ে কি বলেন তো, এটা হচ্ছে গিয়ে ড্রেসটা। সো এটার কোনো কোড নাম্বার নাই, জাস্ট স্ক্রিনশট দিবেন। প্রাইস হচ্ছে মাত্র 4500। যার যেটা ভালো লাগবে, দুইটা কালার দেখিয়েছি, দুইটাই সুন্দর, একটা ডিপ একটা লাইট। সো যে দুইটা নেবেন সে লিখে দেবেন বোথ কনফার্ম, আর যে একটা নেবেন সেটা জাস্ট স্ক্রিনশটটা দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন, ঠিক আছে? তো দুটো নিলে একটু লিখে দেবেন আপু বোথ কনফার্ম, ওকে? যারা দুইটাই নেবেন লিখে দেবেন বোথ কনফার্ম, আর যারা একটা নেবেন তারা কি করবেন, তারা জাস্ট ওটার ছবি দিয়ে কনফার্ম লিখে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকলে দিতে হবে না, আর অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দেওয়া না থাকলে দিয়ে দেবেন। ঢাকার বাইরে কিন্তু অবশ্যই বিকাশ করতে হয় আপু, বিকাশ চার্জ 80 টাকা, আর ঢাকার ভেতরে হলে 50 টাকা, কোনো বিকাশ করতে হয় না। ঢাকার ভেতরে আমাদের cash on home delivery service আছে, ঠিক আছে? সো ঢাকার ভেতরে আমাদের cash on home delivery service আচ্ছা। আহারে, যা দেখে তাই ভালো লাগছে। ছোট বোনকে দিয়ে দুইটা ড্রেস দেখাইছেন, ড্রেস কেনাইছেন, নিজে একটু দেখে কিনতে পারলে আমিও তো তাই চাই শোনা, আমিও তো তাই চাই। এখন কি করবেন আপু, দেশের বাইরে থাকলে যেটা হয় আপু, বাইরে তো একদমই আমাদের দেশের কাপড় মানে ওরকম করে পাওয়া যায় না। আর হচ্ছে গিয়ে আপনারা মনে হয় আপু আমাদের এই যে আমাদের যে এশিয়ান আউটফিট, এই যে এই টাইপের যে ড্রেস আপ আছে আমাদের, স্পেশালি কামিজ শাড়ি এই টাইপের, ওগুলো তো ওখানে পান না, এই জন্য আমার কাছে মনে হয় কি আরো বেশি পড়তে ইচ্ছা করে, তাই না? আমার কিন্তু এরকম হয় আপু, আমার কিন্তু এরকম হয়। সো আমি বুঝি আপু এই কষ্টটা। যখন দেশে আসবেন ইনশাল্লাহ নিজে পছন্দ মতো একদম কিনে বানায় লাগেজ ভরে ভরে নিয়ে যাবেন, যেন ওখানের পার্টিগুলোতে পড়তে পারে। হ্যাঁ, সো thank you. আমি তাহলে চলে যাই। আচ্ছা, আজকে সেহরি খেয়ে 7 নম্বর রোজা। আপু আমার কোনো রোজার হিসাব নাই, আমার কোনো রোজার হিসাব নেই। 1 তারিখে রোজা শুরু হয়েছে না 2 তারিখে রোজা, আর দিন কেমন করে যাইতেছে আপু অন্য সময় তো, আচ্ছা হিলটা খুললাম। সো দিন কেমন করে যে যাইতেছে অন্য সময় তো আপু মানে দেখা যায় 3টা 4টার দিকে একটু পানির পিপাসা লাগে, কিসের কি 4টা বাজলে আমার কাছে কি মনে হচ্ছে জানেন, আল্লাহ একটু পরে হচ্ছে গিয়ে সেহরির টাইম, আল্লাহ ইয়া সেহরি বলতে স্যার ইফতারের টাইম, একটু পরে হচ্ছে কি বেগুনি বড়া ভাজতে শুরু করতে হবে, আচ্ছা আর একটু লেট হলে মানে হয় ইফতারি রেডি করার সময় পাবো না, তাড়াহুড়া লেগে যাবে। সো 4টা বাজলে আমার কাছে মনে হইতেছে শেষ। হ্যাঁ, 5টা যখন বাজতেছে তখন মনে হচ্ছে আর তো সময় নাই, এখন কখন ইফতার রেডি করবো, কখন কি করবো, মানে তাড়াহুড়া হসপস লেগে যাচ্ছে একদম। সো এবার আপু কাজের প্রেশারে কিছুই টের পাইতেছি না। আর মানে ওই যে বললাম নর্মালি 3টা 4টার দিকে তো পানির পিপাসা লাগে, কিসের কি পানির পিপাসা। হ্যাঁ, সো এরকম ইনবক্স করেছে, ওকে ডান। সো আপু দুইটাই নিব, ডান। খুবই সুন্দর ড্রেস আপু, একদম দেখেন কত বাজেটের মধ্যে। এইটাই মানে তাওয়াক্কাল বা নূর সোল আপু 7-7 14,000 টাকা চলে যেত না, সেখানে 9,000 টাকার মধ্যে খুবই সুন্দর দুইটা ড্রেস, এবং গিফটের জন্য কিন্তু খুবই ভালো ড্রেস এটা আপু, যাকে দিবেন সেও খুবই খুশি হয়ে যাবে, কারণ ক্যাটালগের এত সুন্দর একটা প্যাকেজিং আসছে স্যার, ড্রেস দেখে আপু অনেক দামি মনে হয়। এই যে ড্রেসটা আমি পরেছি দেখে মনে হইতেছে না আমি একদম 7-8 হাজার রেঞ্জের কোনো ড্রেস পরেছি, বা ড্রেসটা আপু কে বলবে, এটা মাত্র হচ্ছে 4500 টাকার একটা ড্রেস, খুবই সুন্দর আপু, আমি হাইলি রিকমেন্ড করছি, খুবই সুন্দর। সো আপনারা নিয়ে নিতে পারেন, ঠিক আছে। সো অর্ডারটা প্লেস করে রাখেন আপু, সকাল থেকে রিপ্লাই শুরু হবে। আমি তাহলে চলে গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ সেহরি খেয়ে ঘুমায় পড়েন। হ্যাঁ, সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই।